রংপুরের একটা বিখ্যাত হোটেলে আসছি। রংপুরের অনেক নাম করা হোটেল, অনেক জনপ্রিয় হোটেল। এখানে এসে বললাম যে কি ট্রাই করা যায়। রাতের বেলা নান রুটি ট্রাই করতে বললো, সঙ্গে চিকেন আচারি আর পরোটা নিলাম দেখার জন্য। সঙ্গে তাদের একটা অন্য আইটেম আছে, এখানে আছে দই, চিরা, কলা, খই, এইরকম একটা আইটেম আছে, এটা নিছি। সঙ্গে হালিমটা সাজেস্ট করছে, এই হালিমটা নিছি। প্রথমে আমরা এই প্লেটারটা ট্রাই করব। এখানে হচ্ছে চিকেন আচারির প্রাইস কত, এটার প্রাইস কত, কোনটার প্রাইস কত, সবকিছু আমি বলছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। এটা আপনাদের আসলে কতদিনের পুরাতন হোটেল? এটা তো রংপুরের মনে হয় অনেক পুরাতন হোটেল, তাই না?
অনেক পুরনো। বাংলা খাবারের জন্য আমাদের হোটেল ঐতিহ্যবাহী হোটেল। মানে আমি যে ব্যবস্থাটা করি এই এটার খুব অভাব আছে রংপুরে, কোনো হোটেল এভাবে মেনটেন্স করে না। আমার এখানে একটা লোক শুধু ডাল দিয়ে ভাত খেলেও সে তৃপ্তি পাবে, আমি আশা রাখি আল্লাহর কাছে। তো আমার অন্য কোনো ধান্দা নাই, আমার অত টাকারও কোনো লোভ নেই। আমি কাস্টমারকেও ঠকার টেন্ডেন্সি রাখি না, স্টাফকেও না। আমি খুব সূক্ষ্মভাবে হিসাব করে এই জিনিসপত্র বেচি এবং তৈরির যে প্রতিক্রিয়াটা খুব মারাত্মক। আমি বাজার হাট নিজে করি, মাছ তরকারি ভালো ভালো কিনি। এর অনেক মেটেরিয়ালস ভালো মন্দ ব্যাপার আছে না, যেমন তেল, চাল, অনেক মশলাপাতি, হ্যাঁ, এগুলো সব জেনুইন যেটা ভালো সেটাই ব্যবহার করি ইনশাল্লাহ। এই হলো বিষয়। আচ্ছা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পায়রা চত্বর জাতীয় পার্টি অফিসের ঠিক অপোজিটে খালেক হোটেল, রংপুরের একটা জনপ্রিয় এবং অনেক পুরাতন হোটেল, যেখানে অনেক মানুষ প্রতিদিন খাওয়ার জন্য ভিড় করে। আজকে সেই হোটেলটাতে আমরা চলে আসছি এখানকার খাবারগুলো কেমন সেটা দেখার জন্য। এখানকার খাবার সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। দেখতেই পাচ্ছেন হোটেলের ভিতরে কি পরিমাণে ক্রাউড থাকে, আর যারা খালেক হোটেলে যাতায়াত করেন তারা তো এটা জানেনই। তো চলেন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি এবং খালেক হোটেল সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এইখানে কিন্তু আপনি সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার, রাতের খাবার সব পেয়ে যাবেন।
আমরা নান রুটিটা ট্রাই করি। নান রুটিটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। নান রুটির উপরে হালকা গুঁড়া দুধ দেয়া আছে, ঠিক আছে? চলেন এটার মুখে দেই, বিসমিল্লাহ। হুম, নান রুটির কিন্তু কোয়ালিটিটা ভালো, পঁচিশ টাকা অনুযায়ী। আমি একটু সঙ্গে আচারের সঙ্গে এটা দেয়া আছে, এটা একটু ট্রাই করি। হুম,
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
চিকেন আচারি নিলে আপনি সঙ্গে সালাদ এবং এই আইটেমটা পেয়ে যাবেন। এটার প্যাকেজের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। চলেন এটা ট্রাই করি। মানে হচ্ছে চিকেন আচারিটা একশো বিশ টাকা। উপরে দেখেন পেঁয়াজ মরিচ কাটে দিয়েছে, আর আচারির মধ্যে তো তেল থাকবে, এটা স্বাভাবিক। চিকেনের পরিমাণ কয়টা আছে এটা আমি বলছি, আর একটু মুখে দিয়ে ট্রাই করে দেখি কেমন।
চিকেন আছে এটাতে আচারের ফ্লেভার কিন্তু পাওয়া যাচ্ছে। চিকেন আছে এক পিস, চিকেনের সাইজ মাশাআল্লাহ ভালোই মনে হচ্ছে। দুই পিস, তিন পিস, চার পিস, মানে তিন চার পিস পাবেন সাইজ অনুযায়ী। সাইজটা বেশ ভালো মনে হয়েছে। চলেন একটু আচারিটা ট্রাই করে দেখি, খালি নর্মালি একটু আচারি খেয়ে দেখবো। এই যে মুরগির পিস দিলাম, একটু মুখে দিই। কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে চিকেন আচারের যে আপনার গ্রেভিটা আছে সেটা সহ মুখে দিব। আইটেমটা অনেক ভালো, মজা আছে। নান দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে চিকেন আচার এটা পার্সোনালি মোটামুটি ভালোই মনে হচ্ছে। নানটা তো ভালো লাগছে আগেই বলছি। এবার হালিমটাতে যাই। হালিমের পাশে লেবু আছে, একটু লেবু চিপে নেব। আর উপরে পেঁয়াজের বেরেস্তা দেওয়া আছে, কাঁচামরিচ, শসা, তারপরে হচ্ছে আপনার কাঁচা আদা দেয়া আছে। এটা একটু মেখে নেই। এটা হচ্ছে খাসির মাংসের হালিম। হালিমের যে ডালটা এটা কিন্তু অনেক ঘন, সেটা দেখতেই পাচ্ছেন। আর হালিমটা গরম, শীতের দিনে হালিম গরম হলে খেতে কিন্তু ভালো লাগে। চলেন মুখে দেই। হুম, হালিমটা ভালো। খাসির মাংসের পিস আহামরি নাই। এটার প্রাইস হচ্ছে আশি টাকা। পরোটার দাম হচ্ছে বিশ টাকা। এই সাইজের পরোটা দেখতেই পাচ্ছেন, পরোটা কিন্তু মোটামুটি বড়ই আছে। আর ভালো পরিমাণে তেল দেওয়া পরোটা, তেল তেলে পরোটা। আপনারা যারা তেল কম খান তারা তেল কম দিয়ে নেবেন। পরোটাটা হালিম দিয়ে ট্রাই করি, একটু হালিমের মধ্যে মেখে নিয়ে দেখি মুখে দিয়ে কি অবস্থা। এই যে পরোটাটা খেতে মজা, আর হালিম দিয়েও ভালোই লাগছে। হালিমটা স্পাইসি, বিশেষ করে কাঁচামরিচের জন্য। আর এই যে মাংসের টুকরা হচ্ছে এইরকম, হাড় আছে, মাংস আছে, সবই আছে। এক দুই পিস পাবেন। আমি এখন পর্যন্ত একটাও ট্রাই করিনি, একটা মাংস নিচে ট্রাই করে দেখি কি অবস্থা। যেটা বলছিলাম, মাংস থাকতে পারে, হাড়ও থাকতে পারে। তো এটা হাড়। হালিমটা ভালো লাগছে, খারাপ না। তাদের এই আইটেমটা ট্রাই করবো। এখানে খই দেখতে পাচ্ছি, কলা আছে, দই আছে, চিড়া আছে, একটু মেখে নেই। আমি এটা নিলাম কেন, অনেকে এসে দেখি যে রাতের বেলা এটা খাচ্ছে। এখানে কিন্তু সিনিয়র টাইপের লোকজন একটু বেশি আসেন, কারণ হচ্ছে রংপুরের পুরাতন লোক, তারা একটু বেশি আসেন। রংপুরের যেহেতু পুরাতন হোটেল, তো তারাই দেখলাম যে এই আইটেমটা খাচ্ছে। হয়তো রাতের খাবার হিসেবে অনেকে ট্রাই করে। অনেক ক্রাউড, আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারবেন, আশেপাশে প্রচুর লোক। চলেন এটা মুখে দেই। হুম, এটা আমার কাছে ভালো লাগছে, কারণ হচ্ছে একটু আগে ঝাল খাইলাম হালিমটা, তো তারপর তো এটা মিষ্টি অবশ্যই ভালো লাগবে। দেখেন জিনিসটা কিন্তু ইউনিক লাগলো। কেন ইউনিক লাগলো? এইরকম খই বা মুরগি কিন্তু কেউ ইউজ করে না। এটা যখন মুখের মধ্যে পড়তেছে এটা কিন্তু অন্যরকম একটা ফিল তৈরি করতেছে। একটু পরোটা ট্রাই করবো এই আচারিটা দিয়ে। তো খালেক হোটেলের খাবারগুলো আমার মোটামুটি যেগুলো আমি ট্রাই করছি আমার কাছে পছন্দ হয়েছে, তাদের মানও ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পেজটা যারা এখনো ফলো করেননি পেজটা অবশ্যই ফলো করবেন। খালেকে খাওয়ার অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু রংপুরের অনেক পুরাতন হোটেল। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।